নমস্কার বন্ধুরা, স্বাদ বদলের রান্নাঘর থেকে সবাইকে আমার শুভকামনা জানাচ্ছি। আজ আমি একটি নিরামিষ রান্না নিয়ে এসেছি, ওল কচুর একটু অন্যভাবে ওল কচুর omlet jho. অমলেটের মতো করে তৈরি করে ঝোল করেছি, খেতে অত্যন্ত সুস্বাদু আর খুব হালকা করে রান্না করা, কোনো সমস্যা হবে না। এর সাথে বেগুন ভাজা দিয়ে খুব তৃপ্তি করে খাওয়া যাবে। ঠিক আছে, আজ আজকে আমার হেসেলে এটাই রান্না হয়েছে, আমি দেখাচ্ছি কীভাবে রান্না করলাম। আমি ওল কচু ছোটো ছোটো করে কেটে ওল ফুটিয়ে নিচ্ছি গরম জলে। এখানে শুধু ওলই আছে, আলু নেই। কড়াইতে তেল দিয়ে প্রথমে কিছুটা বড়ি ভেজে নিচ্ছি। এবার হলুদ লবণ মাখানো আলুগুলো দিয়ে দিচ্ছি ভাজার জন্য গরম তেলে। আলুগুলো এখানে আমি লাল লাল করে ভেজে নিব। ওই অন্য একটি জায়গায় একটা বাটিতে ওল সিদ্ধ মেখে নিয়েছি, আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে, লবণ, হলুদ, হিং, সানরাইজ গুঁড়ো মশলা, ঘি এই সব দিয়ে ওল কচুটা মেখে নিয়েছি। নিয়ে এতে আমি জল দিয়ে ওল কচুটাকে ঘোলের মতো পাতলা করে নিচ্ছি। এর মধ্যে এই এই সেদ্ধ ওল কচুটায় আমি জল ঢেলে এরকম পাতলা করে নিলাম। তারপরে এর মধ্যে একটু বেসন দিলাম একটু বাইন্ডিংয়ের জন্য। গরম তেলে সম্পূর্ণ যে ওলকচু সেদ্ধটা আমি মেখেছিলাম, জল দিয়ে পাতলা করে রেখেছিলাম, সেটা বেসন দিয়েছি, দিয়ে আমি এইভাবে গরম তেলের মধ্যে ঢেলে নিলাম। ঠিক অমলেটের মতো করে পিস পিস করে এখান থেকে নামাবো।
জমে গেলে এই ওল মাখাটা জলটা পুরো টেনে গেলে এইভাবে উল্টে দিলাম। উল্টে দিয়ে খুব সাবধানে এখান থেকে পিস করে নেব। এর মধ্যে এখনও জলীয় ভাবটা আছে, ড্রাই হয়ে যায়নি, কাজে একটু আঠা আঠা আছে, কিন্তু কড়াইতে থাকতে থাকতেই এটা শুকিয়ে যাবে, ড্রাই হয়ে যাবে, তখন একটু শক্ত হবে এবং নামাতে সুবিধা হবে। এইভাবে আমি একটু পিস করে এটাকে আর একটু ছড়িয়ে দিচ্ছি। কড়াইয়ের তাপেই ভিতর থেকে এর মধ্যে যেটুকু তেল আছে সেটা ছাড়তে শুরু করবে আর ভিতরটা কুক হবে। এর মধ্যে নানা রকম মশলা দেওয়া আছে, হিং, আদা কাঁচা লঙ্কা বাটা, সানরাইজ গরম মশলা, ঘি। এবারে আমি একটু চালের গুঁড়ো দিলাম যাতে খুব তাড়াতাড়ি যাতে হয়ে যায়। এটা নরম ভাবটা কাটিয়ে নেওয়ার জন্য তা চালের গুঁড়ো দিলাম। এতেই পুরো ওলের ভিতরের যে ময়েশ্চারটা, রসটা যেটা, সেটা টেনে নেবে। এইভাবে আমি উল্টে উল্টে দিচ্ছি। এবার চালের গুঁড়ো দেওয়াতে আমার এটা তাড়াতাড়ি টেনে গেল। এটা হালকা করে উল্টে দিলাম। এবারে আর একটু মুচমুচে করে নেওয়ার জন্য এর উপর দিয়ে গরম তেল ছড়িয়ে দেব। মোটামুটি অমলেটের টুকরোর মতোই ছোটো ছোটো টুকরো করে নিলাম। এটা খেতে খুবই ভালো হয়, একদম অন্যরকম রান্না এটা।
আমরা বড়া যখন করি তখন ওলের মধ্যে ওল মাখার থেকেই বড়া করি, কিন্তু আমি এর মধ্যে জল মিশিয়ে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। ওলে ওল মশলা দিয়ে মেখে যেখানে তৈরি হয়ে গেল মুচমুচে করে ভাজা ওলের অমলেটের টুকরো, নিরামিষ। আমি আর কড়াইটা ধুলাম না, এমনি গরম আছে, আমার রান্নাটা তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। এখানে আমি একটু তেল দিয়ে দিলাম। তেলটা বেশ ভালো মতো গরম হয়েছে। এবার আদা কাঁচা লঙ্কা বাটা আর টমেটো কুচি দিয়ে দিলাম, গোটা একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, চিনি, লঙ্কার গুঁড়ো, লবণ, জিরের গুঁড়ো, হিং। ভালো করে কষিয়ে একটু জল দিয়ে দিব। তার আগে আলু ভাজাটা দিয়ে দিলাম। এইভাবে কষিয়ে নিচ্ছি, নিয়ে সামান্য জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে টমেটো তাতে গলে যাবে, আর যে মশলাগুলো দিয়েছি সেগুলো আলুর সঙ্গে কুক হবে। এখানে জিরে আর একটু গোটা গরম মশলা বেটে নেব। গোটা গরম মশলার মধ্যে একটু জিরে দিয়ে বেটে নেব একটা ফ্লেভারের জন্য, সেটা দিয়ে দিলাম। জিরে গোটা গরম মশলার বাটনাটা দিয়ে দিলাম। আবার কষিয়ে নিচ্ছি।
জল দিয়ে দিলাম ঝোলের জন্য। এবার ঝোলটাকে ভীষণভাবে ফুটতে হবে। ফুটতে ফুটতে একদম ঘন হয়ে যখন আসবে, এইভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। আলু তো এমনিতেই সেদ্ধ হয়ে গেছে কষাতে কষাতে, ঝোলটার সাথে আলুটাও কিছুটা গলে মিশবে। এবার বড়ি দিয়ে দিলাম, দিয়ে আবার নেড়ে নিচ্ছি। এবারে মোটামুটি একটা ঘনত্ব এসছে ঝোলটায় ফুটতে ফুটতে। এবার আমি ওলের অমলেটগুলো, niramis oler omlet দিয়ে দিলাম। এবার আমি তুলে নিচ্ছি একটা বাটির মধ্যে। ঝোল, আলু আর এক পিস করে oler omlet. বন্ধুরা, আমরা খুব লাইট খাই, কাজেই এই ধরনের খাবারগুলো আমাদের খুবই প্রিয়। খুব হালকা অথচ টেস্টি, খুব মশলাযুক্ত খাবার আমার চ্যানেলে হয়তো থাকবে না, এরম এই ট্যালটেলে রান্নাই হয়তো দেখতে পাবেন। যারা আগ্রহী তারা দেখলে আমার খুব ভালো লাগবে।